এবার তুমি ছয় মাসের ছুটি কাটিয়ে তারপরে বিদেশ যাবে।
আরে আমি তো ছয় মাসের ছুটি নিয়ে এই বাড়িতে আইছি, এইবার আমি বাপ হইয়া তারপরে যাবো। কি ব্যাপার, তুমি এখনো মন খারাপ করে আছো? যা হবার তা তো হয়ে গেছে, কিছু একটা খাও।
অসম্ভব, আমি কোনো কিছুই খাবো না। তুমি আমার গায়ে হাত তুলেছ, এরপরও তোমার বাড়ির খাবার আমি মুখে তুলবো? কোনোদিন না।
তুই অনেক বড় অপরাধ করছিস, সেই তুলনায় তোরে আমি কিছুই কই নাই। আরে আমার উচিত আছিল তোরে কাইটা কাইটা গাঙ্গের জলে ভাসাই দেয়া।
তোর এত বড় সাহস নাই, শুধু তুই কেন, তোর চোদ্দ গোষ্ঠীরও সাহস নেই আমাকে কেটে গাঙ্গের জলে ভাসিয়ে ধর। আর তুই যদি বেশি কথা বলেছিস না, তাহলে তোর নামে আমি নারী নির্যাতনের মামলা দিব।
কি কি কইলি? তুই আমার নামে নারী নির্যাতন মামলা দিবি? হ্যাঁ, তোর কাছে যে আমি টাকা পাই সেই টাকা কে দে, টাকা দে।
আমার কাছে কোনো টাকা নেই, সব টাকা খরচ হয়ে গেছে।
ও আচ্ছা, যখন বয়ফ্রেন্ডের লগে দেখা করতে যাস বান্ডিলে বান্ডিলে টাকা পয়সা উড়ে দিস কেন? কি কারণে তুই টাকা পয়সা খরচ করছস সেই হিসাবটা আমারে দে।
আমি এত হিসাব দিতে পারবো না, বললাম তো আমার কাছে কোনো টাকা নেই।
তুমি এইভাবে কথা কইও না প্লিজ, তুমি তো ভালো করে জানো আমি অনেক কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলা টাকা পয়সা রোজগার করি, সেই টাকা আমি তোমারে বিশ্বাস করে ভালোবাসা দিছি। তুমি যদি এখন এই সমস্ত কথা কও তাহলে কি হয়? হ, আমি মানতেছি আমি রাগের মাথায় তোমার লগে খারাপ আচরণ করছি, আমি আমার রাগটা কন্ট্রোল করতে পারি নাই, সেটার জন্য আমি অনুতপ্ত, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
ধুর, তুমি চুলের মুঠি ধরে আমাকে যে ব্যথা দিয়েছো সে ব্যথা আমি সারা জীবনও ভুলবো না।
এই যে আমি আমি তোমারে কথা দিলাম, আমি আমার ভালোবাসা দিয়া তোমার সব ব্যথা ভুলে দেব।
ইস, তোর ভালোবাসার my foot.
তুমি যদি আমারে ক্ষমা না করো আমি তোমারে ছাড়ব না।
আরে দূর, বিরক্ত কর, এত ধরাধরি করো কেন? হ্যাঁ, তুমি আমার একটা কথা শোনো, তুমি তোমার মার বোনের কথা শুনে আমাকে এতগুলা মানুষের সামনে এভাবে অপমান অপদস্থ করতে পারলে? আমার ইচ্ছে করছে এখন মরে যেতে।
আরে বাবা, আমার মা বোন তোমারে নিয়ে কোনো কিছুই কয় নাই,
ও আচ্ছা, তোমার মা বোন আমার ব্যাপারে তোমাকে কিছু বলেনি, তাহলে ফেরেশতা এসে তোমাকে বলে গেছে? এই কথাও কি আমাকে বিশ্বাস করতে হবে?
ফেরেশতাও কোনো কিছু কয় নাই, আমার মা বোনও তোমার ব্যাপারে কোনো কিছু কয় নাই।
তাহলে কে বলেছে?
আহা, ওইসব কথা বাদ দাও তো, যা হওয়া তা তো হইয়া গেছে, এই সমস্ত কথা কয়ে কোনো লাভ আছে? দেখো, আমি তোমারে বিশ্বাস করে ভালোবাসা টাকা দিছি, সেই টাকা তুমি কোনো না কোনোভাবে খরচ করে ফেলছো, সমস্যা নাই, আমি চাইলে রোজগার করে আবার টাকা পয়সা ইনকাম করতে পারো, কিন্তু তোমারে তোমারে যদি আমি হারাই তোমারে কি আর ফিরে পাবো? আমার টাকা পয়সা দরকার নেই, আমি সব সময় চাই সারাটা জীবন তুমি আমার লগে থাকো, তোমার ছাড়া আমি বাঁচুম না।
সত্যি বলছো?
হ, একশো সত্যি, হাজার সত্যি।
তুমি আমাকে এত ভালোবাসো?
কোনো সন্দেহ আছে?
হুম, সন্দেহ আছে। তুমি না জানিয়ে দেশে আসলে কেন?
আহা, ওইসব কথা বাদ দাও তো, যা হবার তা তো হয়ে গেছে। শোনো, আমরা আমাকে এই সংসারটা আরো সুন্দর করে সাজাবো, আর সেটার জন্য আমি আবারও প্রবাসে যাব। বিদেশের মাটিতে টাকা পয়সা ইনকাম কইরা সেই টাকা আমি তোমার অ্যাকাউন্টে পাঠাবো। আগে তো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী লোকজনের নানান রকম সমস্যা ছিল, তা করে টাকা পয়সা দিছি, তা করে তার টাকা পয়সা দেওয়ার কিছু নাই। যা টাকা পয়সা ইনকাম করুক সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাবো, ঠিক আছে?
তুমি এত ভালো কেন?
আমি যে তোমার ভালোবাসি, তোমার ভালোবাসি বইলা আমি এত ভালো, আর আমি কখনো কোনোদিন তোমারে হারাইতে চাই না, সেই জন্য আমি এত ভালো।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি না জেনে না বুঝে এত বড় একটা কাজ করে ফেলেছি।
আহা, বাদ দাও না এই সমস্ত কথা। আমি আমার মনে কোনো কিছু রাখি নাই, আমি সব কিছু ভুলে গেছি। শোনো, কালকে সকালবেলা আমি তোমারে নিয়ে তোমার বাবার বাড়িতে যাবো, ওইখানে গিয়া দুই দিন থাকুম, থাকার পর আমরা আমাকে বাড়িতে আসবো, ঠিক আছে?
তুমি কিন্তু এবার ছয় মাসের আগে কোথাও যেতে পারবে না। এবার তুমি ছয় মাসের ছুটি কাটিয়ে তারপরে বিদেশ যাবে।
আরে আমি তো ছয় মাসের ছুটি নিয়ে এই বাড়িতে আইছি, এইবার আমি বাপ হইয়া তারপরে যাবো।
আমি সত্যি খুব অনুতপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আর কখনোই এমন ভুল কাজ করব না।
হইছে হইছে, আর কোনো কথা না। তুমি তো খাও নাই ঠিক মতো, চলো আমরা দুজন এক লগে খাবো, আসো।